I love you.
Love you too baby.
তুমি কি আমাকে বিয়ের পরেও এইভাবেই ভালোবাসবে?
হ্যাঁ অবশ্যই, আমার তো বিবাহিত মেয়েদেরই খুব ভালো লাগে।
তুমি যেখানে যাবা আমি তোমার ছায়া হয়ে থাকবো রে থাকবো।
আমার প্রথমেই সন্দেহ হয়েছিল তুই একটা পেতনি। কি ব্যাপার, তোমাকে সেদিন দেখলাম মার্কেটের সামনে একটা ছেলের সাথে।
ওটা আমার একটা বয়ফ্রেন্ড।
কি কি বললি এটা? তোর কয়টা লাগে?
আরে রাগো কেন, জিনিসপত্রের যে দাম বেড়েছে, আমি চাই না তোমার উপর দিয়ে সব চাপ যাক।
এই যে মেয়ে শুনছো?
কি বলেন?
I love you সুন্দরী, আমার না তোমাকে অনেক ভালো লাগে, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবা?
ওর ঘরে কি মা বোন নাই?
মা বোন আছে কিন্তু গার্লফ্রেন্ড নাই, তুমি গার্লফ্রেন্ড হবা আমার?
হ্যাঁ,
কেন, আমার কি নেই আমার মাঝে?
আমার বয়ফ্রেন্ড আছে।
একটা ফোনে তো দুইটা সিমও চলে।
হ্যাঁ, সে আমার হৃদয়ের ভিতরে আছে।
আচ্ছা তাহলে একটা কাজ করো, তুমি আমাকে তোমার ফুসফুসের মধ্যে অ্যাডজাস্ট করে নাও।
ঠিক আছে। না না, আমি আপনার সাথে প্রেম করতে পারবো না।
তুমি যখন করবাই না তাহলে একটা কাজ করো, আমি রেকর্ডার অন করি, তুমি শুধু বলবা তোমার বয়ফ্রেন্ড আছে, যেন এটা আমি শুনে নিজেকে সান্ত্বনা দিতে পারি।
ওকে, তাহলে তুমি রেকর্ডার চালু করো, আমি বলতেছি। আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে।
আচ্ছা এখন ঠিক আছে, এখন তুমি বলো তুমি আমার গার্লফ্রেন্ড হবা নাকি এটা তোমার বাবাকে গিয়ে শোনাবো?
আর এটা কি বলো, বাবাকে শোনাবে কেন? আমি তো তোমারই girlfriend. I love you too baby. হ্যাঁ, তুমি আমাকে পাত্তাই দাও না, জানো আমার জন্য কত ছেলে লাইন ধরে থাকে।
কেন বেবি, তুমি কি পাবলিক টয়লেট যে তোমার জন্য সবাই লাইন ধরে থাকে?
হ্যাঁ, তুমি না আমাকে একটা স্কুটি কিনে দাও না।
বেবি সেদিনই তো তোমাকে আমি আমার একটা কিডনি বিক্রি করে আইফোন সেভেন্টি বড় ম্যাক্স কিনে দিলাম, আরেকটা বিক্রি করলে তো আমি মরেই যাবো।
তুমি না আমাকে বলেছিলে তুমি আমার জন্য জীবন দিয়ে দেবা, তাই বলতেছি।
আচ্ছা জান, ওই দিন তোমাকে ফোন দিয়েছিলাম, কে ধরেছে? তোমার স্বামী?
এই, এটা তুমি বলতে পারলা?
ও আচ্ছা সরি, আমি বুঝতে পারিনি। তাহলে ওটা কে ছিল?
এটা আমার ছেলে ছিল, ক্লাস টেনে পড়ে। তুমি আমাকে বিয়ের আগে অনেক ভালোবাসতা, এখন বাসো না কেন?
আরে পাগলি, তুমি কি কাউকে দেখছো ফাইনাল পরীক্ষার পরে পড়ালেখা করতে?
তুমি যদি আমার সাথে দশ বছর থাকো তাহলে তোমার কতক্ষণ মনে হবে?
এক সেকেন্ডের মতো।
তা তোমার কাছে দশ লাখ টাকা কত টাকার সমান?
এক টাকার সমান।
তাহলে আমাকে এক টাকা দাও।
ওকে ঠিক আছে, এক সেকেন্ড পরে দিচ্ছি।
তুমি কি আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলো? ওই না তো, আমি তো তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলি না। মিথ্যা কথা বলো কেন? তুমি যে ফেসবুকে সকিনা নামের মেয়ের সাথে কথা বলো, ওটা আমারই ফেক আইডি। দেখছো, আমি তো সেই কথাই বললাম, আমি তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলি না।
জান, কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
আজকে আমি প্রস্রাব চেক করাতে যাব, এই জন্য।
এটাতে মন খারাপের কি হলো?
এর আগে আমি মাথা দেখাতে গিয়েছিলাম, ডাক্তার আমার চুল কেটে রেখে দিয়েছিল, আর এবার কি না কি কেটে রেখে দেয়।
আমার বাবা বলেছে এবার আমি যদি ফেল করি তাহলে আমাকে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবে।
ও তাহলে তো ভালোই হলো। আমার বাবা বলেছে এবার আমি যদি ফেল করি তাহলে আমাকে রিক্সা কিনে দেবে। কি ব্যাপার, তুমি তো মার্কেটে জামা আর জুতা কিনতে গিয়েছিলে, তাহলে শুধু জুতা কিনে বাড়ি ফিরছো কেন? জামা কিনো নাই কেন?
জুতার দোকানে গিয়েছিলাম, সেখানে লেখা ছিল জুতা খুলে প্রবেশ করুন। এই বসে আর আমি জামার দোকানে যাইনি, জুতা কিনেই বাসায় চলে এসেছি। তুমি দুপুরের খাবার খেয়েছো?
কি দুপুরের খাবার খেয়েছো?
আমি তোমাকে আগে জিজ্ঞাসা করেছি।
আমি তোমাকে আগে জিজ্ঞাসা করেছি।
তুমি কি আমাকে কপি করতেছো?
তুমি কি আমাকে কপি করতেছো?
ওর ভালো লাগে না।
ওর ভালো লাগে না।
আচ্ছা বেবি, চলো শপিং এ যাই।
হ্যাঁ, আমি দুপুরের খাবার খেয়েছি।
তোমার কি কিছু হয়েছে?
আরে বইলো না, বাসায় পিঁপড়া জ্বালায় আর থাকা যাচ্ছে না।
আর কাছে পিঁপড়া মারার একটা সহজ উপায় আছে।
জান প্লিজ প্লিজ আমাকে বলো।
তুমি চিনির মধ্যে লাল মরিচের গুঁড়ো মিশিয়ে রাখবে। পিঁপড়াগুলো যখন চিনি খাবে তখন ওদের অনেক ঝাল লাগবে। তারপর পিঁপড়াগুলো পানি খেতে পুকুরে গেলে সারা শরীর ভিজে যাবে। শরীর শুকনো করার জন্য আগুনের কাছে আসবে। তুমি আগে থেকে আগুনের কাছে একটা বোম রেখে দেবা। যখন বোম ব্লাস্ট হবে তখন ওরা সবাই আহত হবে। পিঁপড়াগুলো আহত হলে হাসপাতালে ভর্তি হবে। তুমি হাসপাতালে গিয়ে পিঁপড়াগুলোর অক্সিজেন মাস্ক খুলে দেবা, তারপর সব পিঁপড়া খালাস হয়ে যাবে।